কোন মায়ের সন্তান কোন মায়ের বুক খালি হইল চিনলাম না। তাকায়া দেখলাম আর মনে মনে ভাবলাম, বাংলাদেশে তো প্রতিদিন রাত্রে বেলা সফর করি, কখন জানি আমার রূপ ঘাটে মরণ হয়ে যায়। ও আল্লাহ, এমন ভাবে মরণ দেও না রে মালিক, যেই মরণটা যেন বেঈমান হালাতে না যায়। আল্লাহ, দিনের পথে তাকি ইমান নিয়া যেন কবরে যায়, সর্বদাই সেই হালাতে গাড়িতে বসে দোয়া করি। ও যুবক, আজকে যৌবনতার তাড়না পাইয়া গুনাহের কাজে লিপ্ত হইলা রে যুবক। আজকে তাকায় দেখো, তোমার মতো একজন যুবক বাংলার জমিনে ইতিহাস করে ফেলেছে রে যুবক। আমাদের উসমান হাজি ভাই আর দুনিয়ার জমিনে নাই। তুমিও একটা যুবক, হাজি উসমানও একটা যুবক। ওই হাজি উসমান হাদি আজ দুনিয়ার জমিনে নাই, কিন্তু বাংলার জমিনে ইতিহাস রেখে গেল। ঠিক না রে ঠিক? জোরে বলো। তুমিও যুবক, উসমান হাদিও যুবক। সারা বাংলাদেশের উলামায়ে কেরাম এই উসমান হাদির জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে বলে, আল্লাহ, তোমার বান্দা উসমান হাদিকে আল্লাহ শহীদের মর্যাদা দান করিও। এরে যুবক সন্তান, তুমিও যুবক, আমিও তো একটা যুবক। আজকে ঘরের ভিতরে দরজা লাগাইয়ার যুবক কানের মধ্যে হেডফোন দিয়া অশ্লীল ছবির মধ্যে মগ্ন। আমার আল্লাহ না করুক, আজরাইল আসিয়া যদি ধাক্কা মারিয়া দেয়, ও যুবক বলো, তোমার কবরের কি হবে হালাত? এই জন্য আল্লাহ তাআলার দরবারে তওবা করিয়া নাও।
জীবনে কত গুনাহ করিয়াছ দুনিয়ার জমিনের কেউ জানে না রে যুবক, তুমি জানো, তোমার মালিক জানে। অতএব মাহফিল থেকে বাড়ি পর্যন্ত যাইতে পারবেন কোন গ্যারান্টি আসেনি? কথা বলেন না কেন? আসেনি গ্যারান্টি? যে জিনিসের গ্যারান্টি নাই সেই জিনিস নিয়ে বাহাদুরি করাও ঠিক না রে যুবক। ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, এ কোন সময় আছে আল্লাহ তাআলার দরবারে তওবা করিয়া নাও। আল্লাহর একজন যুবক 99টা তাজা তাজা প্রাণ হত্যা করার পর, বনি ইসরাইল যুগের ঘটনা, আল্লাহর এক যুবক 99টা তাজা তাজা প্রাণকে হত্যা করার পর আল্লাহর বান্দার অন্তরে বড় ভয়, আমি যদি এই হালাতে মারে যাই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহর বান্দার অন্তরে জাহান্নামের ভয়, ওই বান্দার অন্তরে ভয় ঢোকার পর বান্দা তওবার জন্য বড় পাগল হয়ে গেল। একজন আবেদ ভাইয়ের কাছে গেল, রে ভাই, আমি তওবা করতে চাই। বলে কিসের জন্য তওবা? 99টা তাজা তাজা প্রাণ হত্যা করলাম, এখন আল্লাহর ভয় অন্তরে ঢুকে গেল, আমি তওবা করতে চাই। আল্লাহর বান্দা আবেদ ডাকদা বলি, আল্লাহর বান্দা যাও যাও, না তোমার তওবা আমার আল্লাহ কবুল করবে না। একটা না, দুইটা না, 99টা তাজা প্রাণকে হত্যা করার পর আল্লাহ তাআলার দরবারে যদি তওবা করতে চাও, আমার আল্লাহ তোমার তওবা কবুল করবে না, তুমি চলিয়া যাও। আল্লাহর বান্দা যুবক ডাক দা বলে, যেহেতু 99টা তাজা তাজা প্রাণ হত্যা করলাম, আল্লাহ যেহেতু জাহান্নামে দিবে, তোকে দুনিয়ার জমিনে রাখবো না। ও নবীর উম্মত, আল্লাহর বান্দা ওই ব্যক্তিকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। অন্তরে নিয়ত হলো তওবা করবে আল্লাহ তাআলার দরবারে। আল্লাহর বান্দা তওবার নিয়তে আবারও হাঁটতে লাগলো। রাস্তার মধ্যে আল্লাহর একজন বান্দাকে দেখা হয়ে গেল, বলে, ও আল্লাহর বান্দা, আমি তওবা করতে চাই, কোথায় গেলে তওবা হবে একটু বলিয়া দাও। আল্লাহর বান্দা রাস্তা দেখাইয়া দিল, যাও ওই গোবিন্দনাথপুর একজন বড় আল্লাহর বান্দা আছেন, আল্লামা আব্দুর রাজ্জাক সাহেবের কাছে যাও, ওখানে গেলে তওবা করাইয়া দিবি, তওবা করতে দেরি করবি, আমার আল্লাহ তোমার তওবা কবুল করতে দেরি করবে না। আল্লাহর বান্দা হাঁটতে লাগলেন, হাঁটতে লাগলেন তওবার নিয়ে। কারণ হলো আমার মতো অন্যায়কারী আর দুনিয়ার জমিনে কেউই নাই। আল্লাহর বান্দা দৌড়ায়, হঠাৎ করে আল্লাহর কুদরত বোঝা যায় না। তওবার নিয়তে হাঁটতে লাগলো, আল্লাহর কুদরত বোঝা যায় না, আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায়। রহমতের ফেরেশতার দল, আযাবের ফেরেশতার দল, দুই দলের রূহ নিয়ে টানাটানি লেগে গেল। রহমতের ফেরেশতারা বলেন, না, ওই আল্লাহর বান্দা জান্নাতি, আযাবের ফেরেশতার দল বলে, না না, 100 তাজা প্রাণ হত্যা করার পর জান্নাতের যাইবে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাওয়া সম্ভব না। আল্লাহর কাছে ফায়সালার জন্য বলেন। আল্লাহ তো বলেছেন, কাটি দিলে যদি তওবার নিয়ত থাকে, সময় না পাইল, যেহেতু নিয়ত সহি ছিল, আল্লাহ গুনাহ মাফ করিয়া দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ বললে সওয়াব আছে না নাই? মায়ার নবী বলে উম্মত, তিরমিজি শরীফের হাদিস, মায়ার নবী বলেন, কোন উম্মত যদি একবার কাটি দিলে উচ্চারণ করিয়া সুবহানাল্লাহ বলে, আমার আল্লাহ খুশি হইয়া আসমান আর জমিনের যত ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গার সমপরিমাণ সওয়াব বান্দার আমলনামার মধ্যে দান করে।
ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का कम है। আমার আল্লাহর ফয়সালা বড় উত্তম ফয়সালা। যেহেতু আল্লাহর বান্দা তাওবার নিয়তে, সহি নিয়তে তওবা করার জন্য পাগল ছিল, আমার আল্লাহ ফয়সালার মতে ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিলেন। এর নবীর উম্মত, এই জন্য হাজারো হাজারো অন্যায় করার পর কাটিয়ে দিলে যদি আল্লাহ তাআলার দরবারে তওবা করিয়া নাও, আমার আল্লাহ বান্দার ওই তওবা কবুল করিয়া তার পিছনের সব গুনাহগুলো মাফ করিয়া দেয়। আমার আল্লাহ বলেন, বান্দা তওবা কেমনি করবা, কোন পদ্ধতিতে করবা, কোন সিস্টেমে করবা, আমি আল্লাহ কোরআনের ভিতরে সিস্টেম বাতাইয়া দিলাম। ডাক্তারের কাছে যেমন যাও পরামর্শের জন্য, মাথার ব্যথা টাফনিল খাও বালা হয়ে যাবে, পেটের মধ্যে গ্যাসের ব্যথা সারজল খাও বালা হয়ে যাবে, হাড়ের ব্যথা রুলাক খাও বালা হয়ে যাবে। আল্লাহ বলে, বান্দা কোরআনের ভিতরে আমি তওবার সিস্টেম বাতাইয়া দিলাম। সূরাতুল মায়েদা 39 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহ ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। हर गरीब नेकी तू तैयार है, जो न मांगे उससे तो बेजार है। ई কালামে জিন্দা কোরআন হাকিম, হিকমতে উলা ইয়াজাল কাদির। আল্লাহ বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহ। বান্দা, তুমি তোমার নফসকে সংশোধন করার জন্য যখন আল্লাহ তাআলার দরবারে তওবা করিয়া নাও, আমার আল্লাহ বলেন, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, ওই বান্দার তওবা আমি আল্লাহ কবুল করিয়া নেই। কারণ কেন জানো? আমি আল্লাহর একটা নাম রহমান, আমি আল্লাহর একটা নাম রহিম। বান্দা যখন হাজারো হাজারো অন্যায় করার পর আল্লাহ তাআলার দরবারে তাওবার নিয়তি চোখের পানি ছাড়িয়া কান্না করে আর বলে, মালিক, জীবনে যত অন্যায় করলাম, অপরাধ করলাম, ও আল্লাহ মাফ করিয়া দাও। আমার আল্লাহ বলে, বান্দা, তোর চোখের পানি আমি আল্লাহ তাআলার কুদরতে ঠান্ডা করিয়া দেয়। আমি আল্লাহ যতক্ষণ না তোর গুনাহ মাফ না করি, আমি আল্লাহর অন্তর ঠান্ডা হয় না। ও নবীর উম্মতের দল, মায়ার নবীর সাহাবী, মায়ার নবীর সাহাবী দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা মায়ার নবীর দরবারে বসে বসে এত জোরে কান্না করে। আমার মায়ার নবী বলেন, দাহিয়া, কেন এত জোরে কান্না করো? তোমাকে তো আমি ইসলামের ভিতরে জোর করে প্রবেশ করাইনি। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর দরবারে আরো জোরে জোরে কান্না করে। মায়ার নবী ডাক দিয়ে বলে, দাহিয়া, তোমাকে তো আমি ইসলামের ভিতরে